কেউ যদি জান্নাতে একবার যায়, দ্বিতীয়বার কখনো ভুলেও এই দুনিয়া ফিরতে চাইবে না। এমনকি রব যদি গোটা দুনিয়ার মালিকানার অফার দেন তবুও ফিরতে চাইবে না। নবী বলেন ইল্লা শাহীদ, এক শ্রেণী বাদে, নাম তাদের শহীদ। তারা আল্লাহকে বলবে আল্লাহ বেশি না, মাত্র 10টা বার অন্তত দুনিয়ায় ফিরায় দাও। লিমা ইয়ারা মিনাল কারামা, কারণ তারা দেখেছে শাহাদাতের কি মর্যাদা। এমনকি নবীও একবার না বারবার শাহাদাতের দোয়া করেছেন। একটা বার চিন্তা করেন কি মধু লুকিয়ে আছে এই শাহাদাতে, যার জন্য জান্নাতে পর্যন্ত জান্নাত ছেড়ে চলে আসতে চাইবে। যেই জান্নাতে রবের দিদার আছে, যেই জান্নাতে প্রিয় নবীজির সোহবত আছে, যেই জান্নাতে হুর আছে, যেই জান্নাতে গেলমান আছে, যেই জান্নাতে শারাবান তহুরা আছে, যেই জান্নাতে সালসাবিল জানজাবিল সব আছে, সেই জান্নাত পর্যন্ত ছেড়ে দিয়ে আসতে চাইবে আর একবার শাহাদাতের মধু পান করবে বলে। তো সেই সাহাবী গেলেন, গিয়ে অবশেষে সেই জালেমকে যে আল্লাহ নবীর সামনে বেয়াদবি করছিল ওকে দুনিয়ার উপরে পাঠিয়ে দিলেন। এরপর নিজেও আর প্রাণ নিয়ে ফিরতে পারলেন না, বরং তাকেও শহীদ করে দেওয়া হলো। কিন্তু এটা তাদের কাছে কোনো খারাপ লাগার বিষয় ছিল না, বরং উপভোগের বিষয় ছিল। কারণ নবীর সাহাবীরা তারা তো মরতে মরতেও বলে যেতেন ফুজতু রব্বিল কাবা, কাবার রবের কসম জীবন আমার কামিয়াব হয়ে গিয়েছে। এমনকি খাতমে নবুয়তের প্রথম শহীদ, এই খাতমে নবুয়তের জন্য ইতিহাসে কত হাজার মানুষ যে জীবন দিয়েছে আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা এই সমস্ত শুহাদায়ে কেরামকে কবুল করুন, জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করুন, আমাদেরকেও খাতমে নবুয়তের শহীদ হিসাবে কবুল করুন। হুজুর তো লিখেই রেখেছেন হুজুরের রুমের সামনে যে খাতমে নবুয়তের জন্য আমি আমার প্রাণকে উৎসর্গ করে দিলাম। আর এই খাতমে নবুয়তের প্রথম শহীদ যিনি ছিলেন হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহু, মুসাইলিমার দরবারে যখন নির্মমভাবে একটা একটা করে অঙ্গ কেটে তাকে শহীদ করে দেওয়া হয়েছিল, এই সংবাদ যখন মদিনায় তার মায়ের কানে পৌঁছেছিল, আরে আফসোস করবে দূরের কথা, কান্নাকাটি চিৎকার চেঁচামেচি করবে দূরের কথা, চিৎকার করে গর্বের সাথে বলেছিল লিহাযাল ইয়াউমি আরদাতুহু, আরে আজকের এই দিনের জন্যই তো আমি ওকে দুধ পান করিয়েছি। তোমাদের উপর জিহাদকে, যুদ্ধকে ফরজ করা হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয় অথবা কষ্টকর। কুরহুন শব্দের দুই অনুবাদই করা যায়। কেমন কষ্ট? সাধারণ কষ্টকে কুরহুন বলে না। এই যে গরমের মধ্যে বসে বসে বয়ান শুনছেন, এটাও তো কষ্ট, এটাকে কুরহুন বলে না। হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা, কোন পরিমাণ কষ্টকে কুরহুন বলে এটা কোরআনের আয়াত সামনে রাখলে বুঝে আসবে। একজন মা সন্তানকে যে গর্ভে ধারণ করে, এতে তার যে কষ্ট হয়, ওই কষ্ট বোঝানোর জন্য আল্লাহ শব্দ ব্যবহার করলেন কুরহুন। একইভাবে একজন মা ডেলিভারির সময় তার বাচ্চাকে যে প্রসব করে, এতে তার যে বেদনা হয়, যাতনা হয়, যন্ত্রণা হয়, আল্লাহ ওই ব্যথা বোঝানোর জন্য শব্দ ব্যবহার করলেন কুরহুন। একই শব্দ জিহাদের ব্যাপারে, যদিও জিহাদ ফরজ তোমাদের জন্য, কিন্তু এটা তোমাদের জন্য যতই ফরজ করা হোক, কিন্তু অধিকাংশের কাছে কুরহুন, বড় কষ্টকর। দেখেন না কেমন কষ্টকর, জিহাদ শব্দ শুনলেই অনেকের গায়ে চুলকাতে থাকে, কিচ্ছু লাগে না, খালি জিহাদ বা সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান দিলে অনেকে ভেতরে জ্বলে পুড়ে ছাই হতে থাকে। আরে ওদেরকে জ্বালাতে না দিয়াশলাই লাগে, না মোমবাতি লাগে, না ল্যাম্প লাগে, কিচ্ছু না, খালি জিহাদের নামে নারা লাগালে, স্লোগান দিলেই ওদের কলিজায় আগুন জ্বলতে থাকে, পুড়তে থাকে। আমার বড় মজা লাগে যখন দেখি কলেজ ভার্সিটির ছেলেপেলেরা পর্যন্ত বিভিন্ন সময় মিছিলে নেমে, আরে কোনো একজন হুজুর নাই, কোনো হুজুরের উপস্থিতি বা প্রত্যক্ষ পরোক্ষ কোনো ইন্ধন নাই, কিছু নাই, নিজেরা নেমে নেমে স্লোগান দিতে থাকে, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। কি যে এক মজা লাগে। আরে তারা এক একটা স্লোগান শুধু দেয় না, তারা যেন নাস্তিকদের কলিজার মধ্যে এক একটা আগুন জ্বালিয়ে দেয়। তো একদিকে এটা কারো কারো কাছে এত অপছন্দনীয়, আরেকদিকে প্রকৃত মুমিনের কাছে এতটাই মজাদার। নবীর এক সাহাবী বুড়ো হয়ে গিয়েছেন, ছেলেরা জিহাদে যাচ্ছে, এখন বাবা বায়না ধরেছে আমাকেও জিহাদে নিয়ে যেতে হবে। ছেলেরা বলছে, আব্বা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন ছিলেন তার সঙ্গে আপনি নিয়মিত জিহাদে শরীক হয়েছেন। রাসূলের ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে 2 বছর 3 মাস ছিলেন তার সঙ্গে নিয়মিত জিহাদ করেছেন। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু এক যুগ শাসন করলেন, তার সাথেও আপনি জিহাদে শরীক হয়েছেন। এখন আপনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, এই বয়সে আপনি জিহাদে না গেলেও চলবে, আপনার পক্ষ থেকে আমরা সন্তানরাই যথেষ্ট ইনশাআল্লাহ। এখন আমরা টকবগে নওজোয়ান, ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি কোনো খামখেয়ালি করব না, কোনো গাফলতি করব না। আপনি শুধু বাসায় থেকে দোয়া দেন, আপনার সরাসরি ময়দানে এই বয়সে যাওয়া লাগবে না। এবার বাবা গর্জে উঠলেন, চুপ করো, তোমরা আমাকে ঘরে পড়ে থাকতে বলো, অথচ আল্লাহর কোরআন আমাকে বলেছে এই অবস্থায় বের হতে, ইনফিরু খিফাফান ওয়া সিকালা, হালকা হও বা ভারী হও বেরিয়ে পড়ো ময়দানে। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, নিজের জান দিয়ে আর মাল দিয়ে জিহাদ করতে থাকো আল্লাহর পথে। আরে আল্লাহর পথে ডাক আসার পরও ঘরে যারা বসে থাকে তারা তো মুনাফিক, কারণ মুনাফিকের শানে আল্লাহ বলেছেন যখন তাদেরকে বলা হয় ইনফিরু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে বের হও, ইসাকালতুম ইলাল আরদ, মাটি কামড়ে পড়ে থাকে, কোনোভাবেই তারা ময়দানে যেতে চায় না। অবস্থা এমন, কান্নামা ইউসাকুনা ইলাল মাউতি ওয়া হুম ইয়ানজুরুন, যদি ময়দানে তাদেরকে নেওয়া হয় মনে হতে থাকে যেন তাদেরকে টেনে মৃত্যুর দুয়ারে নেওয়া হচ্ছে, আর ফ্যাল ফ্যাল করে তাকিয়ে সে দৃশ্য দেখছে। তো বাবা যখন কোরআনের আয়াত দিয়ে দলিল দিল তখন আর তারা সইতে পারলো না, কারণ কোরআনের সামনে দ্বিতীয় কোনো কথা হয় না। আজকের যুগের ভণ্ডদের মতো না, কোরআন খুলে যদি দলিল দেখান তাও মানে না, হাদিস খুলে যদি দলিল দেখান তাও মানে না, উম্মতের হাজার বছরের ইজমা সর্বসম্মত মত যদি তুলে ধরেন তাও মানে না, কারণ অন্তরে মোহর মেরেছে, আমার দল নেতা যা বলেছে তার বাইরে কিছু মানবো না, আমার ভণ্ড পীরে যা বলেছে এর বাইরে কিছু মানবো না, আমার রাজনৈতিক নেতা নেত্রী যা বলেছে এর বাইরে কিছু মানবো না, আমার অফিসার যা বলেছে এর বাইরে কিছু মানবো না।
এখন তারা যদি অন্যায় বলে সে অন্যায় করবে, বুকটা কাঁপবে না, এমনকি বৈষম্য করতেও বিবেকে একবার বাঁধবে না। আরে গোটা দেশ দেখেছে, গোটা দেশ। এখন থেকে মাত্র কয়দিন আগে চট্টগ্রাম কোর্টে যখন আমাদের এক নও মুসলিম ভাই আর নও মুসলিম বোনকে পেরেশান করা হচ্ছিল, ভাই ইব্রাহিম আর বোন জান্নাতুল, কারণ এই দেশে মুসলমান যদি কাফের হয় তার জন্য পথ সহজই থাকে। খ্রিস্টান যারা হয়েছে লসে নাই, দুনিয়ার বিবেচনায় লাভে আছে। কাদিয়ানি যারা হয়েছে লসে নাই। শাহমদনগর পঞ্চগড়ের তো আমি নিজ চোখে দেখে এসেছি, আরে বড় সুখে শান্তিতে সুন্দরভাবে দিন কাটাচ্ছে। এমনকি গ্রামের বৃষ্টি খাতুন শহরে গিয়ে অভিশ্রুতি শাস্ত্রী হয়ে গেলে তারও কোনো পেরেশানি নাই, বরং সুন্দর করে সাংবাদিকের ক্যারিয়ার গড়ে তুলছে। এই বেইলি রোডে আগুন যদি না লাগতো, এই নামে যে এক মহিলা ধর্মান্তরিত হয়েছে এটা পর্যন্ত কেউ জানতো না, তার নাম নিয়ে এত ধিক্কার উঠতো না। কিন্তু এই দেশে যদি স্নেহা জান্নাতুল হতে চায়, হিন্দু ধর্ম থেকে মুসলমান হতে চায়, তার যেন পেরেশানি শেষ নাই। তো একটা ছেলে একটা মেয়ে দুজনেই মুসলমান হয়েছে, দীর্ঘকাল পর তাদের বিয়েও হয়েছে। এর আগ পর্যন্ত সব স্বাভাবিক। বিয়ের পরে মেয়ের মা মামলা দিল ছেলের নামে, কিডন্যাপের মামলা, অপহরণের মামলা। অথচ তারা প্রাপ্তবয়স্ক, তাদের কাগজপত্র ঠিক আছে, নিজেরাই বুঝে শুনে এফিডেভিট করে মুসলমান হয়েছে, বিয়েও স্বাভাবিক প্রক্রিয়া হয়েছে, কিন্তু অপহরণ মামলা হয়ে গেল। এই মামলার পর যখন এটা কোর্ট পর্যন্ত গেল, বিচারক রায়ও দিল, সফট রায়, কিন্তু এই রায়কে প্রভাবিত করার জন্য একদল উগ্র হিন্দুত্ববাদী কোর্ট চত্বরে গিয়ে পর্যন্ত জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে স্লোগান দিয়ে আসমান জমিন প্রকম্পিত করে তুলল। আমার এই চোখ দেখে নাই কোনো একজন সাংবাদিক এর কারণে প্রতিবাদ করেছে, কোনো পত্রিকায় এটা নিয়ে চেতনার কলাম লেখা হয়েছে, আরে দেখো কিভাবে আদালত অবমাননা হচ্ছে, আরে দেখো কিভাবে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, আরে দেখো কিভাবে জঙ্গিবাদ, হিন্দু জঙ্গিবাদ বিস্তার লাভ করছে। কোনো পত্রিকা লেখে নাই, একজনের চেতনা আঘাত লাগে নাই, অথচ নিঃসন্দেহে এটা আদালত অবমাননা ছিল, নিঃসন্দেহে এটা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা ছিল, নিঃসন্দেহে এটা এক ধরনের হিন্দু জঙ্গিবাদের একটা নমুনা ছিল। তারপরও কেউ প্রতিবাদ করে নাই, কারো চেতনায় আঘাত লাগে নাই। কিন্তু মুদ্রার আরেক পিঠ দেখেন, আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক যখন কোর্ট চত্বরে দাঁড়িয়ে, একদিকে তো মাথায় তার হেলমেট, হাতে তার হাত করা, পায়ে ডান্ডা বেরি, কোমরে গরুর রশি, এই দুর্দিনে এই যাতনা সইতে না পেরে ওই অবস্থায় যখন আল্লাহর নামে তার স্বাভাবিক আওয়াজে তাকবীর দিতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ মুসলমান দুর্দিনে আল্লাহকে ডাকবে না তো কাকে ডাকবে? আরে দুঃখ তো আর কেউ শুনছে না, আর কাউকে বলেও তো লাভ নাই, কাকে বলবে, কে তার পক্ষে দাঁড়াবে? উল্টো কেউ তার পক্ষে দাঁড়ালে তাকে না দোষী বানাবে। তো মনের দুঃখে এক আল্লাহ ছাড়া ডাকবে বা কাকে? তো স্বাভাবিক আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলছিল। এটা সহ্য হলো না, চেতনায় ঠিকই আঘাত লাগলো। এতগুলো মিডিয়ার সামনে বলল, খবরদার মাওলানা, এখানে কোর্ট চত্বরে দাঁড়িয়ে আল্লাহর নামে তাকবীর দিতে পারবা না, তাকবীর যদি দিতে হয় কারাগারে গিয়ে দিবা। অথচ একটা বছর পর্যন্ত আমাদের এই দুই চোখ দেখেছে, আমাদের এই দুই কান শুনেছে, আমরা নিজেরা প্রত্যেকে চাক্ষুষ সাক্ষী। কারাগারের মধ্যেও যখন মনে চায় চাইলে যে তাকবীর দেওয়া যায় এমন না, আজান দেওয়া যায়, ইকামত দেওয়া যায়, নামাজে তাকবীর বলা যায়। অন্য টাইম এমনকি আমার এখনো মনে আছে, কোরবানির ঈদের দিন ঈদগাহে সকলে মিলে একটু জোরে জোরে তাকবীর দিচ্ছিল, কারণ দিলের মধ্যে যদি মহাব্বত থাকে আওয়াজের মধ্যেও কিছুটা শক্তি অটোমেটিক পয়দা হতে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে হয় 10 বারও দিতে পারে নাই, এর আগেই অভিযোগ এসে হাজির হয়ে গিয়েছে। তো কারাগারে যে দেওয়া যায় বিষয়টা এমন না, তাও কোর্ট চত্বরে ঠিকই বলা হলো, খবরদার মাওলানা, এখানে আল্লাহর নামে তাকবীর দিতে পারবা না। কেন? কোর্ট চত্বরে দাঁড়িয়ে রামের নামে স্লোগান দিলে যদি চেতনায় আঘাত না লাগে, তাহলে আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর বান্দা, আল্লাহর খলিফা, রাসূলের ওয়ারিস আল্লাহর নামে তাকবীর দিবে, এতে চেতনায় কেন আঘাত লাগবে? ওদের যদি রামের নামে তাকবীর দেওয়ার অধিকার থাকে, আমাদের আল্লাহর নামে তাকবীর দেওয়ার অধিকার থাকতে হবে। এই বৈষম্য এই দেশের মুসলমান কিভাবে মেনে নিতে পারে?
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
নারে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই। উলামায়ে হক্কানি, উলামায়ে দেওবন্দ, নারে তাকবীর।
আর উপরের আদেশ আসলেই কি আসল উপরওয়ালার আদেশকে লঙ্ঘন করা যায় নাকি? আরে কোন উপরের দোহাই তুমি দিবা? কত উপর, কত উপর, সব উপরের উপরে যিনি, তার আদেশকে লঙ্ঘন করতে কি একটাবার বুকে কাঁপে না? আমার উপরের আদেশ যদি হয় কোন আলেমের বুকে গুলি চালাতে হবে, আমার উপরের আদেশ যদি হয় কোন আলেমের হাতে হাত করা বাঁধতে হবে, অথচ আসল উপরওয়ালা যিনি তার আদেশ জানি, কোন আলেমের শানে যদি অন্যায়ভাবে বেয়াদবি করে ওর উপর পতন নেমে আসবে আসবে। আমার এখনো কানে বাজে, যদিও মাঝখানে 2 বছর হয়ে গেছে প্রায়।
প্রথম রমজান বের হয়েছিলাম, এরপর এক রমজান গেল, আর আরেক প্রথম রমজান আসতে যাচ্ছে 2-3 দিন পরে, কিন্তু এখনো আমার কানে বাজে সেই যে কারাগারে গভীর রাতে, কখনো 3টায় কখনো 4টায়, মুরব্বী মুরব্বী আলেম যাদের কারো বয়স 50-এর উপরে, কারো 60-এর উপরে, কারো প্রায় 70-এর কাছাকাছি, ওই যে শেষ রাতে আল্লাহ বলে যে একটা ডাক দিত, একটা চিৎকার করে উঠত, মাঝে মধ্যে ডাকটা এতটাই জোরে হতো যে আশপাশে 5-6 রুম পর্যন্ত, পুরো এক ব্লক পর্যন্ত শোনা যেত। আরে বোঝাই যেত এটা কোনো কৃত্রিম ডাক না বা কাউকে শোনানোর জন্য বলছে তা না, তো দোয়ায় ফরিয়াদ করতে করতে নিজের আবেগকে মাঝে মধ্যে কন্ট্রোল করা যায় না। ওই যে এক ডাক দিত আল্লাহ, আমার এখনো মন সাক্ষ্য দেয়। আরে ওই এক ডাকের পর যারা যারা জুলুমে জড়িত ওদের বংশ দুনিয়া টিকে থাকার কথা না। কারণ নবী বলেছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তো সাহাবীকে বলছেন, কোনো পাপী কেন? হে মুআয, তোমাকে ইয়ামান দেশে গভর্নর বানিয়ে পাঠাচ্ছি, তবে সাবধান, মাজলুমের বদদোয়াকে ভয় করে চলবা। সেই মাজলুম কে তাও বলছে না যে তার ধর্ম পরিচয় মুসলমান নাকি ধর্ম পরিচয় ভিন্ন কিছু না, মাজলুমের সবচেয়ে বড় পরিচয় সে মাজলুম। নবী বলছেন মাজলুমের বদদোয়াকে ভয় করবা, ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ মাজলুমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এমনকি আমাদের ইমামরা লিখে গিয়েছেন, কোন মুসলমান বাদশা যদি জালেম হয় তার রাজত্ব বরবাদ হবে, আর কোন কাফের বাদশা যদি ইনসাফকারী হয় আল্লাহ তার রাজত্ব দুনিয়ার বুকে টিকিয়ে রাখবে। এমনকি মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, মুস্তাউরিদ বিন শাদ্দাদের সে রিওয়ায়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূত্রে জানাচ্ছেন, তাকুমু সাআতু ওয়ার রুমু আকসারুন নাস, কিয়ামত কায়েম হবে এমন সময়, এমন অবস্থায় যখন ইউরোপিয়ানরা, রোম, ওই জামানার রোম যেটা আজকে আমরা ইউরোপ শব্দে অভিহিত করতে পারি, সেই সময় রোমের রাজধানী ছিল কনস্টান্টিনোপল, এখন যেটা তুরস্কের অংশ, আবার আল্লাহর খলিফা মাহদি যখন আসবেন তখনও থাকবে এই খ্রিস্টীয় ইউরোপের অংশ, এবং তাকে এটা যুদ্ধ করে জয় করতে হবে। যদিও রক্তারক্তি করা লাগবে না, গিয়ে খালি তাকবীর দেবে, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহদের তাকবীর বলে কথা, এক তাকবীরের সামনেই পরাজিত হতে বাধ্য হবে। তাকবীর শোনার পরে অন্তরে এমনভাবে কম্পন ধরবে, মোকাবেলার হিম্মতই করবে না। ময়দানে মাঝে মধ্যে দেখা যায় মুজাহিদরা একসঙ্গে যখন তাকবীর দেওয়া শুরু করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনতে শুনতেই অনেকে গরম জলে প্যান্ট ভিজিয়ে ফেলে, লড়াই আর কি করবে, কোন দিক ছেড়ে কোন দিকে পালাবে এটা নিয়ে টেনশনে পড়ে যায়। তো কেয়ামত যখন কায়েম হবে ইউরোপিয়ানরা থাকবে সংখ্যায় অধিক। এটা শুনে যে সাহাবী আরেকজন শুনছেন, তিনি বললেন, এই ভাই কি বলছো তুমি, আবসির মা তাকুল, কি বলছো খুব ভালো করে বুঝা কও, কিয়ামত কায়েম হবে ইউরোপিয়ানরা বেশি মানে নাকি? ওরা এতকাল পর্যন্ত থাকবে, পারস্য বরবাদ হবে আর রোম এতকাল পর্যন্ত টিকবে? তিনি বললেন যে নবীর থেকে যা শুনেছি তাই তো বললাম, নিজের থেকে বানিয়ে তো বলি নাই। সেই সাহাবী বললেন, আচ্ছা নবীর থেকে যদি শোনো তাহলে তো আর দ্বিমতের কোনো সুযোগই নাই। তাহলে আমার বিবেক বলে যে এই যে রোমকরা এত দীর্ঘকাল স্থায়ী হবে, এর মূল কারণ হলো তাদের মধ্যে এমন পাঁচটা গুণ আছে যেই গুণগুলো হলো বান্দার সঙ্গে ইনসাফ আর বান্দার হক আদায় রিলেটেড। যেমন এই পাঁচ গুণের এক গুণ বলেছেন ওয়া আমনাহুম মিন যুলমিল মুলুক, তারা জনগণকে রক্ষা করে রাজা বাদশার জুলুমের হাত থেকে। দেখেন কিয়ামত পর্যন্ত কেন এত লম্বা টাইম, কই নবীর জামানা কই কিয়ামত, মাঝখানে 1500 বছর প্রায় চলে গেছে, সামনে আর কত যুগ যাবে আল্লাহ ভালো জানে। কিন্তু এত দীর্ঘকাল একটা জাতি টিকে থাকবে কেন? কারণ পাঁচটা গুণের কথাই সহিহ মুসলিমের হাদিসে আছে, এর মধ্যে সবগুলো বলার সময় নাই, কিন্তু এই যে একটা গুণ বিশেষভাবে হাইলাইট করলো, আমনাহুম মিন জুলমিল মুলুক, জনগণকে রক্ষা করে রাজা বাদশা জুলুমের হাত থেকে। কি বুঝলেন? তাহলে ক্ষমতাধরের পা চাটলেই দুনিয়াতে টিকে থাকা যায় এমন না, আর জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করলে খালি জেল আর হামলা মামলা হলেই পৃথিবী থেকে নাম নিশানা হারিয়ে যায় এমন না, বরঞ্চ যারা থাকে মাজলুমের পক্ষে তারাই বিজয়ী হয়, যারা জালেমের সঙ্গ দেয় আখিরাত তো আছেই, দুনিয়ার বুকেও তারা পরাজিত আর লাঞ্ছিত হয়। তো ওই যে বৃদ্ধ সাহাবী, তিনি তো বায়না ধরেছেন আমাকে নিয়ে যেতে হবেই হবে। এখন কোরআনের আয়াত যখন বলে ফেললেন আর তো কোনো কথা চলে না এখানে। সন্তানরা বললেন ঠিক আছে বাবা চলেন, আপনাকে নিয়েই একসাথে যুদ্ধে যাব। এখন বাবা সন্তান একসাথে বের হলেন, নৌযানের সফর, জাহাজে করে যাত্রা শুরু করেছেন। স্থলের সফর আর জলের সফর এক না, জলপথের সফর বেশ জটিল। একদিন দুদিন শখ করে যারা নৌকায় চড়েন তারাই আবেগ বা এই বাস্তবতা অনুভব করতে পারবেন না। তো এখন সেই কষ্টের পথে বের হয়েছে, নৌযানে করে যাচ্ছেন, কিন্তু এই বুড়ো বয়সে এসে ধকল আর সইতে পারলেন না, সেখানেই ইন্তেকাল করলেন। কিন্তু ময়দানে বের হওয়ার পর কেউ যদি ঘোড়ার পায়ের তলায় পড়েও মারা যায়, আছাড় খেয়ে পড়েও মারা যায়, যে কোনো অ্যাক্সিডেন্টেও মারা যায়, তবুও সে শহীদ হিসাবেই বিবেচিত হয়। সেই বুখারীতে একাধিক হাদিসের সপক্ষে প্রমাণ আছে। আর বাস্তবে কারো দিলে শাহাদাতের তামান্না থাকলে আল্লাহ তাকে মাহরুম করেন না। মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। যে ব্যক্তি খাঁটি দিলে শাহাদাত চাইবে আল্লাহর কাছে, আল্লাহ তাকে শহীদের মর্যাদায় পৌঁছাবেন, যদিও সে নিজের বিছানায় মৃত্যুবরণ করে। যেমন সালাহুদ্দিন আইয়ুবী, যেমন খালিদ বিন ওয়ালিদ নিজেদের বিছানায় ইন্তেকাল করেছেন, কিন্তু যেই শাহাদাতের তামান্না ছিল তাদের বুকে, আশা তো রাখি আল্লাহর কাছে এটাই, আল্লাহ তাদেরকেও শহীদের মর্যাদা দান করেছেন। আমার এখনো কানে বাজে আমাদের উস্তাদ ও শেখ মুর্শিদ কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে রঞ্জিত করে দিন।
জীবনে এমন সাক্ষাৎ কমই হয়েছে যে সাক্ষাতে শাহাদাতের তামান্না ব্যক্ত করেন নাই অথবা শাহাদাতের জন্য দোয়া চান নাই। এমনকি এই কথাও তো স্পষ্ট শুনেছি বারবার যে এই যে আমি হেফাজতের জন্য এত কিছু করছি, এত শ্রম দিচ্ছি, আরে আমার উদ্দেশ্য সেরেফ একটা, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নাই, আমার রাজনৈতিক কোনো এজেন্ডা, অন্য কোনো উচ্চাভিলাষ, এগুলো কিচ্ছু নাই। আমার মাকসাদ হলো জিহাদ, আর অন্তিম মাকসাদ হলো শাহাদাত। আমি জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে মরতে চাই, আমি শাহাদাতের অমীয় সুধা পান করে জান্নাতের সবুজ পাখি হতে চাই। এবং আমার দিল সাক্ষ্য দেয়, আমার কাছে আলাদা ডকুমেন্ট নাই, তবে আমার দিল সাক্ষ্য দেয় আল্লাহ তাআলা তার এই বান্দাকে কবুল করেছেন, তিনি শহীদ হয়েছেন। কিসের ভিত্তিতে বললাম শহীদ হয়েছেন? আগেই বলেছি এটার পক্ষে ডকুমেন্ট নাই, তবে একদিন না একদিন বাস্তবতা স্পষ্ট হবে। কয়েকজন মানুষের মৃত্যুর ব্যাপারে আমি সন্দেহ পোষণ করি যে মৃত্যুগুলো স্বাভাবিক মৃত্যু ছিল না। আগেই বলছি আমার কাছে অত ডকুমেন্ট তলব করে লাভ নাই, কিন্তু বাহ্যিক কিছু আলামত আছে আর অন্তরে সাক্ষ্য আছে। তো যেই যেই হালতগুলো তার শেষ সময় হয়েছিল, যদিও আমরা কারাগারে বন্দী, কিন্তু আসার পর তার ফ্যামিলির কাছে গিয়ে খোঁজ খবর নিয়ে নিয়ে আমি এই মর্মে মোটামুটি নিশ্চিত হয়েছি যে ইনশাআল্লাহ আল্লাহ তার বান্দাকে মাহরুম করেন নাই। এমনকি হুজুরের ভাগিনার সঙ্গে আমার আলাপ হচ্ছিল যে আপনাদের কি একজনেরও সন্দেহ হয় নাই? আমরা কারাগারে বসে আমাদের সন্দেহ হলো, কিন্তু আপনাদের চোখের সামনে এই মানুষটা হঠাৎ করে এভাবে মৃত্যুর কোলে ঢলে পড়লো, এই এই ব্যাপার যে ঘটলো, একজনেরও সন্দেহ হয় নাই? স্পষ্ট বললেন, ভাই সন্দেহ আমাদেরও হয়েছে যেমনটা আপনি বলছেন, কিন্তু মামা তো সারা জীবন বলতেনই যে আমার তামান্না আমি শহীদ হব, অন্য কোনো মৃত্যু আমার হবে না, শহীদই মরণে আমার হবে। সুতরাং আল্লাহ আমার মামার তামান্না কবুল করেছেন, সুতরাং এতে কষ্ট রাখার কি আছে? আল্লাহ যাতে আমাদেরও তার পথে কবুল করেন এজন্য দোয়া করেন। তো সুতরাং এই শাহাদাতের মর্যাদা আর মহাব্বত, ওই যে শুরুতেই বলছিলাম, মহাব্বত যদি দিলে ঢোকে দুনিয়ার কঠিন থেকে কঠিন জিনিসও সহজ। এখন ধকল সইতে না পেরে সেই মুরব্বী সাহাবী সেই নৌযানের মধ্যেই ইন্তেকাল করল। কিন্তু এই পানি, চারদিকে পানি আর পানি, এটাকে দাফন দেবে কোথায়? তারা লাশটাকে এক জায়গায় নিয়ে রাখলো যে যেখানেই মাটি পাবে সেখানে গিয়ে তারা দাফন দেবে, যেই দ্বীপই হোক না কেন। এখন সাগর আর নদীও তো এক না, সাগর তো সাগরই, দ্বীপই খুঁজে পায় না। হঠাৎ দুই একটা ছোট মোটো পেলেও সবগুলো আবার জাহাজ ভিড়ানোর মতো উপযোগী না। জাহাজ একবার নিলেই তো হবে না, যদি মাটিতে বেজে যায় এটাকে ছুটাবে কিভাবে, আরো বড় পেরেশানি। এভাবে যেতে যেতে একদিন, দুদিন, তিন দিন, যেতে যেতে 10 দিন পর তারা একটা দ্বীপ পেল। এবার ভাবলো তাহলে লাশটা নিয়ে সেখানে দাফন করি। এখন তারা আশঙ্কা করছিল মনে হয় পচে গলে গেছে, এখন এটা খুললেই মনে হয় গন্ধ বের হবে। যেই মাত্র খুললো দেখলো আরে এখন লাশ পুরোপুরি তাজা আছে, মুখের মধ্যে মুচকি হাসি লেগে আছে।
এমনকি আলাদা এক ধরনের খুশবু সেখান থেকে বের হচ্ছে। এটা দেখলে অন্যদের দিলও কি পরিমাণ যেন শক্তিশালী হয়ে যায়। তারা সেখানে নিয়ে গেল, নিয়ে তারা সুন্দর মতো দাফন করে আসলো। সে হানজালা রাদিয়াল্লাহু আনহু ঘটনা কে না জানে? আল্লাহর বান্দা, ফরজ গোসল ছিল তার জিম্মায়, এখন এই ফরজ গোসল করা পরিমাণ সময়টা পর্যন্ত পান নাই। ওই যে লড়াইয়ে নেমেছেন আর ফ্রি হতে পারেন নাই, সেখানেই শহীদ হয়েছেন। কেউ কেউ অবাক হয়, আরে বুঝলাম তিনি স্ত্রীর সাথে মেলামেশা করেছেন, স্ত্রীর সাথে মেলামেশা করলে তো রাতের বেলা করেছেন, আর জিহাদ তো রাতে হয় না, জিহাদ তো দিনে হয়েছে, তাহলে তার জিম্মায় আবার ফরজ গোসল থাকে কিভাবে? তিনি কি ফজরের নামাজ পড়েন নাই? যদি নামাজ পড়েন তাহলে ফরজ গোসল তো করা হয়ে গিয়েছে, তাহলে ফরজ গোসল নিয়ে দুনিয়া থেকে যায় কিভাবে? এই ইতিহাসটা ঘাটতে গিয়ে চোখের পানি ধরে রাখতে পারি নাই, রাখার কথাও না। যখন যেই দিন তিনি শহীদ হলেন উহুদ যুদ্ধে, ওই দিন স্বাভাবিকভাবেই তিনি ফজরের নামাজ আদায় করেছিলেন আল্লাহ রসুলের সাথে। ফজরের পরে যখন ঘরে এসেছিলেন, স্ত্রী পীড়াপিড়ি শুরু করলেন, একরকম জোর করেই তাকে বাধ্য করলেন যে স্ত্রীর সাথে মেলামেশা করতে হবে। মেলামেশা করলেন, গোসল ফরজ হলো। এমন সময় নবীর পক্ষ থেকে ডাক আসলো, ইয়া খাইলাল্লাহির কাবি ইলা থাওয়াবিল্লাহির গাবি, হে আল্লাহর অশ্বারোহীরা জলদি তোমরা ঘোড়ায় ওঠো, জান্নাতের দিকে, আল্লাহর প্রতিদানের দিকে দ্রুত ধাবিত হতে থাকো। এটা শুনে আর সবরে কুলায় নাই, সঙ্গে সঙ্গে নেমে পড়েছেন ময়দানে। কোন বর্ণনাতে এমনও দেখা যায়, যখন তিনি বিছানা ছেড়ে অস্ত্রটা হাতে নিয়ে ছুটে যাচ্ছিলেন দরজার দিকে, পেছন থেকে স্ত্রীটাকে ডাক দিলেন, স্বামী আমার। ডাক শুনেছেন কিন্তু পেছনে ফিরেও তাকাচ্ছেন না, কোনো জবাবও দিচ্ছেন না, এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। আবার ডাক আসলো, স্বামী আমার, কোনো জবাব নেই, এগিয়ে যাচ্ছেন। আবার ডাক আসলো, স্বামী আমার। পেছনে না ফিরেই বললেন, তোমার যা বলার জলদি বলে ফেলো, আমি কিন্তু ফিরছি না, যতই কাকতে মিনতি করো লাভ নাই, নবীর পক্ষ থেকে ডাক আসার পর অন্য কারো ডাকে আমি পিছু হব না। স্ত্রী আবেগের সাথে বললেন, আপনি কি ভেবেছেন আমি আপনার পথের কাঁটা হব? আপনিও যেমন আল্লাহ রসুলের একজন সাহাবী, আমি একজন নারী হলেও আমিও তো আল্লাহর নবীর নগণ্য একজন সাহাবী। আরে আমি আপনাকে ফেরানোর জন্য ডাকি নাই, আমি তো এই কথা বলার জন্য ডেকেছি। মন ছোট করবেন না, মনের মধ্যে দুর্বলতাকে স্থান দেবেন না। ইনশাআল্লাহ আমাদের আবারও দেখা হবে হাসরের ময়দানে, রব্বুল আলামিনের সামনে, দুনিয়ায় আর সাক্ষাৎ লাগবে না। এই কথা যদি স্ত্রীর মুখ থেকে শোনে দিল কেমন মজবুত হবে। কিন্তু যেই প্রসঙ্গে আমি কথাটা টানলাম, যখন তিনি ছুটে গেলেন ময়দানে, স্ত্রী লোক মারফত তার বংশের চারজনকে সাক্ষী রাখলেন, চারজনকে, যে আপনারা সাক্ষী থাকবেন এবং নবীকে অবগত করবেন যে হানজালার উপর গোসল ফরজ হয়ে আছে, তার যাতে গোসলের ব্যবস্থা করা হয় শহীদ হওয়ার পরেও।
এটা যারাই শুনেছে সবাই অবাক, এটা কেমন কথা? কিন্তু ওই সময় যুদ্ধের ব্যস্ততা এত দিকে ভ্রুক্ষেপ করতে পারে না। অবশেষে লড়াই হলো, শহীদ হলেন তিনি। নবীও জানালেন আমার হানজালাকে ফেরেশতারা আসমানে নিয়ে গিয়ে গোসল দিয়ে এনেছে। কিন্তু পরে অনেকের কৌতূহল জাগলো, সবই তো ঠিক আছে, কিন্তু চারজনকে সাক্ষী রাখলো কিসের ভিত্তিতে? স্ত্রী আগ থেকে জানলো কিভাবে যে হানজালা মনে হয় ফিরবে না, শহীদ হয়ে যাবে? শেষ বিদায়ও দিয়ে দিয়েছে। একজন গিয়ে জিজ্ঞাসা করলো, তিনি জবাব দিলেন, রাতের বেলা যখন ঘুমিয়েছিলাম আমি স্বপ্নে দেখলাম আমার চোখের সামনে আসমানের দরজা খুলে গেছে। সেই দরজার ভেতর দিয়ে হানজালা আসমানের ভেতরে প্রবেশ করেছে। সে প্রবেশ করার পরপরই সুম্মা উতবিকাত, আসমানের দরজা আবারও রুদ্ধ হয়ে গেছে, আবারও লেগে গেছে। এই স্বপ্ন দেখে আমি নিশ্চিত হয়েছিলাম আমার হানজালা আর ফিরবে না, আজকের ময়দানে সে শহীদ হবে। এজন্য শেষবারের বরকতের জন্য ফজরের পরেও আমি তাকে পীড়াপিড়ি করেছিলাম মেলামেশার জন্য, যাতে করে আল্লাহ তাআলা আমার গর্ভে তার একটা বরকত আল্লাহ যদি চান যাতে দান করেন। কিন্তু এই যে একটা তিনি নিশ্চিত হলেন, দিলে মহাব্বত এমন ছিল, বাধা কিন্তু দেন নাই, উল্টো তাকে আর উৎসাহ জুগিয়েছেন। এখন আল্লাহ নবীর সাহাবীদের এমন তো ভুরি ভুরি ঘটনা আছে, একজন শহীদ হয়েছে আরেকজনকে তৈরি করে দিয়েছেন, আরেকজন শহীদ আরেকজনকে তৈরি করে দিয়েছেন, দুধের বাচ্চাটাকে এনে পর্যন্ত নবীর কোলে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, কেউ নিয়ে যান, কোন সাহাবীর কাছে দিয়ে রাখবেন। জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, আর কিছু পারুক বা না পারুক, আমার বাচ্চাটা ঢালের কাজ তো অন্তত দিতে পারবে। জালেম যখন এই তীর বর্ষা মারবে, আরে আপনার সাহাবী আপনার বুকের সামনে আমার দুধের মানিককে পেতে ধরবে, জালেমের তীর বাড়ি এসে আমার বাচ্চার বুকটাকে ফরফর করে দিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা রক্তের বিনিময়ে হলেও আপনার জানটা সংরক্ষিত থাকবে। কিয়ামতের দিন তো গর্ব করে বলতে পারবো, আল্লাহ আমি শহীদের মা, আমার বাচ্চা জীবন কোরবান করেছিল তোমার নবীর হেফাজতের জন্য। এজন্যই তো খাতিমাতুল মুহাক্কিকিন ইমামুল মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, সে বৃদ্ধ বয়সে গিয়ে আমি যদি খাতমে নবুয়তের হেফাজত করে যেতে না পারি, এজন্য যদি লড়াই করতে না পারি, আমার চাইতে গলির একটা কুত্তাও বেশি উত্তম হয়ে যাবে। কি পরিমাণ আবেগ থাকলে দিলের মধ্যে কথা আসে, ওটা আমার আপনার মধ্যে না আসতে পারে। এই যে কাদিয়ানিরা 99তম ইজতেমা করে ফেলেছে, মানে বুঝছেন আগামী বছর 100তম সেঞ্চুরি করার জন্য ইতিমধ্যে শুধু অপেক্ষায় না, প্রস্তুতি শুরু করে দিয়েছে। এমন কোনো দিন নাই ফেসবুকে এবং ইউটিউবে তারা প্রকাশ্য ভিডিও আপলোড করছে না, যেগুলো কাদিয়ানি নামেও না, আহমদী মুসলিম জামাত নামেও না। আমি যদি চ্যানেলের নাম বলি অনেকে আটকে উঠবেন যে এগুলোর মধ্যে ওদের ভিডিও প্রকাশ হচ্ছে। আরে নিজে আমি নজরদারি করছি নিয়মিত, ফেসবুকে ডেইলি গড়ে কয়েক লক্ষ করে ভিউ পাচ্ছে। ওদের ধর্মের দাওয়াত সুন্দর মতো ছড়িয়ে যাচ্ছে। কিন্তু আমার আপনার ভেতরে কি আগ্রহ জাগছে যে যদি আমি এর জন্য কিছু করে যেতে না পারি, আমার চাইতে গলির একটা কুত্তা উত্তম হবে? এমনকি নবীর সাহাবীদেরকে বাংলাদেশে নিয়মিত গালি দেওয়া হচ্ছে।
এমন কোন দিন নাই যেই দিন নবী সাহাবীদের শানে বেয়াদবি হচ্ছে না। আরে ভাবতে পারেন, এই বাংলাদেশে এই ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গা, ব্রাহ্মণবাড়িয়া তো আন্দোলনের ক্ষেত্রে বাংলাদেশে সবার শীর্ষে, ওই ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত একজন বক্তা শুধুমাত্র আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবী বলার কারণে, আর কিছু না, শুধু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবী বলার কারণে আঘাত করে তার জিহ্বাটাকে পর্যন্ত কেটে দেওয়া হয়েছে। কওমি সার্কেলের বক্তা তাও না, ওই একই সার্কেলের বক্তা, কিন্তু শুধু দুই দলের মধ্যে পার্থক্য এখানে, বাকি সব সেম, মিলাদ কিয়াম আর রোজা সব সেম, খালি এক জায়গায় পার্থক্য। তারা মনে করে মুআবিয়া কাফের, মুআবিয়া বেঈমান, মুআবিয়া জাহান্নামী, নাউযুবিল্লাহ। আর তিনি খালি বলেছেন যে না, আমির মুআবিয়া সাহাবী রাদিয়াল্লাহু আন। এজন্য যখন মাহফিল শেষ করে, তো যেই মাহফিলে বয়ান করেছেন ওরসের মাহফিল, ওই মাহফিলের লোকেরাই বয়ান শেষ করে যখন বাড়ি যাচ্ছেন, বক্তা মোটরসাইকেল চালাচ্ছেন, সামনে বসে, হেলমেট নাই, পেছনে আরেকজন ছিল, ওই পেছনে বসা লোকটা নিজে আমার কাছে পুরো ঘটনা খুলে খুলে বর্ণনা করেছে গাজী ইয়াকুব ওসমানী ভাইয়ের মাদ্রাসায় বসে, যে বক্তা সামনে দিয়ে চালিয়ে যাচ্ছিল, অন্ধকার একটা জায়গা, কোনো আলো নাই, হঠাৎ করে গাছের আড়াল থেকে বের হয়ে বাঁশ দিয়ে জোরে একটা বাড়ি মারলো। তো একদিকে মোটরসাইকেল রানিং গতিতে চলছে, আর একদিকে বাঁশের বাড়ি লেগেছে, তো তার এই উপরের দাঁত আর নিচের দাঁতের মাঝখানে জিহ্বাটা পড়ে গেছে। তো ওই দুই পাশের দাঁতের চাপে পড়ে কত সেন্টিমিটার পর্যন্ত যেন জিহ্বাই কেটে গিয়েছে। মাঝখানে লম্বা একটা টাইম আল্লাহর বান্দা কথাই বলতে পারে নাই। তাহলে ভাবতে পারেন নবীর সাহাবীদের প্রতি উগ্রতা কোন মাত্রায় থাকলে এভাবে একজন বক্তার উপর পর্যন্ত অ্যাটাক দিয়ে বসতে পারে। অথচ এই যে আল্লাহ কোরআনে বলেছিলেন রাদিয়াল্লাহু আনহুম, এই নবীর সাহাবীদের উপর তিনি সন্তুষ্ট। একটা লোক কিয়ামত পর্যন্ত এনে আমাকে দেখাতে পারবেন না যে কোনো একজন ইমাম বলেছেন এই ব্যাপক ঘোষণা থেকে একজন মাত্র সাহাবী বাইরে আছেন যার উপর আল্লাহ খুশি না, যার উপর আল্লাহ সন্তুষ্ট না। আল্লাহ ঢালাও ভাবে তাদেরকে সন্তুষ্টির ঘোষণা শোনালেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, প্রকৃত মুমিনের সার্টিফিকেট দিলেন, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা হুমুল মুহতাদুন, হেদায়েতের গ্যারান্টি দিলেন। এমনকি আলজামাহুম কালিমাতাত তাকওয়া ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ নিজে তাদের অন্তরের পরীক্ষা নিয়েছেন, তাদের জন্য তাকওয়ার কালিমা, ঈমানের কালিমাকে অবধারিত করেছেন, স্পষ্ট জানিয়ে দিলেন। তবুও তাদের শানে আজও পর্যন্ত প্রকাশ্যে বেয়াদবি হচ্ছে।